১৯৭১ সালের ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছর ১৬ই ডিসেম্বরে বিজয়ের মাধ্যমে পরিসমাপ্তি হয়। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে এবং মুক্তিযুদ্ধের জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। ১৯৭২ সালের ১৬ই ডিসেম্বরে তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে ২৫ কিলোমিটার দূরে সাভার নবীনগরে এই স্মৃতিসৌধের শিলান্যাস করেন। ১৯৭৮ সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করেন। ১৯৭৮ সালের জুন মাসে ৫৭টি নকশার মধ্যে স্থপতি সৈয়দ মইনুল হোসেন প্রণীত নকশাটি গৃহীত হয়। ১৯৭৯ সালে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয়। ১৯৮২ সালে বিজয় দিবসের কিছুদিন পূর্বে সমাপ্ত হয়। ১৯৮২ সালে ১৬ই ডিসেম্বর তৎকালীন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ স্মৃতিসৌধ উদ্বোধন করেন। স্মৃতিসৌধ প্রাঙ্গণের মোট আয়তন ১০৮ একর। স্মৃতিসৌধের সর্বোচ্চ উচ্চতা ১৫০ ফুট। জাতীয় স্মৃতিসৌধে ত্রিভুজাকৃতির ফলক আছে ৭টি, যা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ৭টি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৫৪ সালের যুক্তফ্রন্ট নির্বাচন, ১৯৫৬ সালের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, ১৯৬২ সালের শিক্ষা আন্দোলন, ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলন, ১৯৬৯ এর গণ অভ্যুত্থান, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ। এই ৭টি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করে সৌধটি নির্মিত হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম সম্মিলিত প্রয়াস। এখানে রয়েছে মসজিদ, সবুজ বৃক্ষরাজের বলয়, কৃত্রিম হ্রদ, মাতৃভূমির জন্য জীবন উৎসর্গকারী অজ্ঞাতনামা শহীদের ১০টি গণসমাধি, উন্মুক্ত মঞ্চ, অভ্যর্থনা কক্ষ, হেলিপ্যাড, ক্যাফেটেরিয়া। নির্মাণ কাজে ব্যয় হয়েছিল প্রায় ১৩ কোটি টাকা। ২০০২ সালে গৃহীত প্রকল্পে এখানে একটি অগ্নিশিখা মুরাল ও একটি গ্রন্থাগার স্থাপনার পরিকল্পনা আছে। বাংলাদেশ সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানগণ এই স্মৃতিসৌধ শ্রদ্ধা নিবেদন শিষ্টাচারের অন্তর্ভুক্ত ও নিজ হাতে এখানে স্মারক বৃক্ষরোপণ করে থাকেন।